আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিম এবং হলুদের সাবান তৈরি করে দেখাবো। এখানে আমি দুই টুকরো কাঁচা হলুদ নিয়েছি, সাথে গ্লিসারিন সোপ বেস এবং দেড় চামচ নিম পাউডার নিয়েছি। এখন আমি হলুদ বেটে নিব। নিম পাউডারের সাথে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল, দেড় চামচ নারিকেল তেল এবং এক চামচ গোলাপ জল। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সাবানটি কিন্তু আপনাদের ত্বকের সবগুলো দাগ দূর করবে, ত্বক উজ্জ্বল ফর্সা করবে। এখন আমি কাঁচা হলুদ বাটা দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন ভালো করে পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটি সাইডে রেখে দিব। সোপ বেস ছোটো ছোটো টুকরো করে কেটে নিব যেন এটি সহজেই গলে যায়। এখানে আমি ডাবল বয়েল মেথড ইউজ করব। সবগুলো উপকরণ সোপ বেস স্টিলের বাটিতে তুলে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিব। পানি হালকা গরম হয়ে আসলে বাটিটি এর ওপর বসিয়ে দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেব। গলানো হয়ে গেছে। তৈরি করে রাখা পেস্ট ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে চুলা থেকে নামিয়ে নিব। একটি সোপ মোল্ডে ঢেলে দেব। এখন এটি নর্মাল ফ্রিজে রাখবো দুই ঘন্টার মতো। দেখুন কত সুন্দর জমে গেছে এটি। এটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি আপনারা অয়েলি, ড্রাই সব ধরনের স্কিনেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এটি আপনাদের পুরো শরীরেও ব্যবহার করতে পারবেন। এটি ত্বকে দিয়ে হালকা হাতে কিছুক্ষণ ম্যাসাজ করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।